আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈসা রাসূলকে কি শূলে চড়ানো হয়েছিল? যে মতবাদটি আজ খ্রিস্টান এবং ইহুদিরা নিয়ে ক্যারি করে বেড়াচ্ছে এবং তাদের ধর্মীয় মতবাদ যে তিনি তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করার জন্য শুলেতে চড়েছিলেন। ঈসা রাসূলকে আল্লাহ সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছিলেন এবং প্রত্যেকটি নবীদের সাথে এই গ্রন্থ দিয়ে পাঠিয়েছিলেন, যার প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কান আন-নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত। ফাবাআসাল্লাহু নাবিয়্যিন, তাদের ভিতরে আল্লাহ নবীদেরকে সৃষ্টি পাঠিয়েছিলেন। তাদের ভিতরে নবীদেরকে কেন পাঠিয়েছিলেন? মুবাশশিরিন ও মুনজিরিন, সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী হিসেবে। ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, সত্য সত্য এই আল কিতাব তাদের সকলের সাথে ছিল, এই গ্রন্থ যেটা আমার কাছে রয়েছে। এখন ঈসা রাসূলকে আল্লাহ তাআলা সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে অন্যান্য নবী রাসূলদের মতো বানি ইসরাইলদের দিকে প্রেরণ করেছিলেন। আমরা সবাই বানি ইসরাইল, আমরা তাকে মানতে রাজি না। আমাদের মধ্যে এক শ্রেণীর লোকেরা ঈসা রাসূলকে তাদের মুখের দ্বারা শূলদণ্ড দিয়ে অপমান করছেন। এটা শুধু তাদের মুখের কথা। অধিক মানুষেরা নবীদেরকে অহেতুক অপমান এবং বেইজ্জত করে, যে কথাটি কোরআনে লেখা আছে 2 নম্বর সূরা আল বাকারার 61 নম্বর আয়াতে, ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক, অধিকাংশ নবীদেরকে অহেতুক অপমান করা হয়। ঈসা রাসূলের পরে মুহাম্মদ রাসূল, এই কথাটি তিনি নিজে মুখে বলেছেন। তবে মুসলমান এবং খ্রিস্টানেরা তারা একটি মতবাদ পেশ করছে যে ঈসা রাসূল হলেন মুহাম্মদ রাসূলের পরের রাসূল এবং তিনি উম্মত হয়ে আসবেন। 61 নম্বর সূরা সফ এর 6 নম্বর আয়াতে ঈসা রাসূল নিজেই বলছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি। মিন বাদি শব্দটির অর্থ হলো আমার পরে একজন রাসূল আসছেন, ইসমু আহমদ, যার নাম হবে আহমদ। এখন মুসলমানদের মধ্যে যে সমস্ত লোকেরা মনে করছেন যে ঈসা রাসূল কিয়ামতের পূর্বে আসবেন, তারা জানে না যে খ্রিস্টানদের মধ্য থেকে, ইহুদিদের মধ্য থেকে যারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছিলেন, তাদের অনেকে যখন সেই ধর্ম থেকে ধর্মচ্যুত হয়ে ইসলামে এসেছিলেন, তখন এই মতবাদটি ক্যারি করে এসেছিলেন এবং এই মতবাদটি তারাই প্রচার করেছেন মূলত, যা বাইবেলে লেখা রয়েছে যে কিয়ামতের পূর্বে তিনি আসবেন। এই কোরআনে কোথাও লেখা নেই ঈসা রাসূলকে আবার আসতে হবে।
তিনি নিজে মুখে বলে যাচ্ছেন যে আমার পরের নবী হলো, আমার পরের রাসূল মুহাম্মদ আহমদ। কিন্তু এই কথাটি সেই লোকগুলি মানে না যারা ইহুদি এবং খ্রিস্টান থেকে সেই মতবাদ নিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়েছিলেন। আর এই মুসলমানদের মধ্যে সেই মতবাদটি তারা সমানে প্রচার করেছে। কুরআন একেবারে এই ব্যাপারে খামোশ, এ ধরনের কোনো কথাই বলে না। ঈসা রাসূলকে শুলেও চড়ানো হয়নি এবং তাকে হত্যাও করা হয়নি। এই কথাটি কোরআনে 4 নম্বর সূরা আর নিসার 157 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা কতালুহু ওমা সলাবুহু, তাকে না হত্যা করা হয়েছে না তাকে শূলদণ্ড দেওয়া হয়েছে। এখন আধুনিক যুগের সবচেয়ে বড় সন্ত্রাসীদের দুটি দেশ হলো, একটি আমেরিকা আর একটি হলো ব্রিটিশ। গ্রেট ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র, এরা দুজনই এই তাদের যত পলিসি রয়েছে সব পলিসির ভিতর বিশেষ একটি পলিসি হলো পৃথিবীতে সন্ত্রাসী কার্যকলাপ করা। তাদের সবচেয়ে বড় একটি পলিসি এবং সব দোষগুলি তারা নিজেরা করায় এবং করে মুসলমানদের উপরে ছেড়ে দেয়। আর এই দুটি দেশের মানুষের মাঝে ঈসা রাসূলের ব্যাপারে কাল্পনিক মতবাদ হলো যে ঈসা রাসূল ইহুদি কর্তৃক শুলে চড়ে তাদের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আর পৃথিবী জুড়ে সন্ত্রাসী করা এই দুটি দেশের পলিসির প্রধান বৈশিষ্ট্য। এবং এরা বিশ্বাস করে যে পরকালে তাদের জান্নাতে যেতে হবে আর এই কালে শুধু মুসলমান মারতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন যে ওমা কতালুহু ওমা সলাবুহু, তাকে না হত্যা করা হয়েছে না তাকে শূলদণ্ড দেওয়া হয়েছে। এখন কোরআনের দৃষ্টিতে আমরা জানলাম যে তাকে শুলে চড়ানো হয়নি এবং ঈসা রাসূল কিয়ামতের পূর্বে আর আসবেন না। এই কথাগুলি যে আসার কথাগুলি বাইবেল প্রচার করে, আর বাইবেল এমনভাবে প্রচার করে, যদি আমি আপনাদেরকে বাইবেল খুলে দেখাই, আমার কাছে বাইবেল রয়েছে এবং এই বাইবেলে ঠিক যেভাবে বলা হচ্ছে আপনারা দেখেন, এ হচ্ছে বাইবেল, খ্রিস্টান এবং ইহুদিদের গ্রন্থ। বাইবেলে বলা হচ্ছে, যদি আমরা দেখি প্রকাশিত বাক্য তার 22-এর 20 এবং 21-এ বলা হচ্ছে, যিনি এ সকল কথা সাক্ষ্য দেন তিনি কহিতেছেন, সত্য আমি শীঘ্র আসিতেছি, আমেন। প্রভু যিশু আইসো, প্রভু যিশুর অনুগ্রহ পবিত্র গণের সঙ্গে থাকুক, আমিন। তো এটা বাইবেলের মতবাদ। আর এই মতবাদ নিয়ে যখন খ্রিস্টানরা মুসলমান হয় তখন এই মতবাদ তাদের থেকে যায়, আর এই মতবাদটি তারা আস্তে আস্তে প্রবেশ করাইছে মুসলমানদের মাঝে। আর মুসলমানেরা এই বাইবেলকে কপি করে তারা ধর্মগ্রন্থ তৈরি করেছে। বিশেষভাবে সবচেয়ে বড় কাজ যে করেছে এই ব্যাপারটি নিয়ে আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী, তারও কথা হলো এই কোরআনে কোথাও বলছে না যে ঈসা রাসূল পুনরায় আসবেন, এমনকি মেহেদি আসবে এ ধরনের কথাও কোরআন বলে না, দজ্জাল আসবে এ কথাও কোরআন বলে না। কিন্তু এই যে বাইবেল মেনে একজন মানুষ খ্রিস্টান হয়ে চলাফেরা করে, ইহুদি হয়ে চলাফেরা করে, তারা মূলত এটা মানে। আর তাদেরই কিছু শিষ্য রয়েছে মুসলমানদের মধ্যে, তারাও সমানে মেনে যাচ্ছে। তো কোরআনের দৃষ্টিতে ঈসা রাসূলকে শুলে চড়ানো হয়নি। ঈসা রাসূল কারোর কোনো গুনাহ খাতা মাফ করতে পারবেন না। কোরআনের আমরা যদি 6 নম্বর সূরা আল আনামের 164 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কেউ কারোর কোনো বোঝা বইবে না। এটা আল্লাহ তাআলার নিয়ম দুনিয়ার প্রথম দিন থেকে। এই গ্রন্থ 1400 বছর আগের গ্রন্থ না, বা 1400 বছর ধরে এসছে তা না, এই গ্রন্থ দুনিয়ার শুরু দিন থেকে এসেছে, দুনিয়ার প্রথম থেকে এসেছে। 1400 বছর আগে এসেছে এই গ্রন্থ, বা 1400 বছর ধরে এসেছে, আর এই 1400 বছর মুসলমানদের মুখ থেকে গেল না, দুনিয়ার প্রথম দিন থেকে আসছে। যার প্রমাণে 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে কোরআন চ্যালেঞ্জ করে, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না, কোনো জ্ঞানের বিবরণ এই পৃথিবীতে ছিল না, জ্ঞানের উৎস পর্যন্ত ছিল না। এই কোরআনকে সামনে রেখে এই বাইবেল যেটা আমার সামনে রয়েছে, এই বাইবেল রচনা করা হয়েছে, এর বিরুদ্ধে গেছে এই বাইবেল। কোরআন বলছে আমি শান্তি দিতে এসেছি, বাইবেল বলছে আমি পৃথিবীতে মানুষের মাঝে বিভেদ করতে এসেছি এবং যুদ্ধের আগুন জ্বালাতে এসেছি। কিন্তু মানুষেরা কোরআন বাদ দিয়ে শান্তির জন্য তারা ঘুরে বেড়াচ্ছে মানবরচিত গ্রন্থের পিছনে। যাই হোক, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যম দিয়ে আমাদেরকে জানাচ্ছেন যে ঈসাকে না শুলে চড়ানো হয়েছে, না হত্যা করা হয়েছে। আর তিনি যাবার পূর্বে বানি ইসরায়েলদেরকে বলে গেছেন যে আমার পরের রাসূল হলো আহমদ রাসূল। এই কথাটি মানুষেরা মানতেই চায় না। মানুষেরা উল্টো এই বাইবেলকে কোরআনের উপরে রাখতে চায় এবং বলতে চায় বাইবেলে যা লেখা রয়েছে সেটাই সত্য, কিন্তু কোরআন কখনো বলছে না ঈসা রাসূলকে আসতে হবে।